মা, ও মা, কি হলো? এখনো তোমার একটা রুটি করা হলো না? আমার তো রুটিটা খাওয়া শেষ হয়ে গেল, আমার থালাটা তো ফাঁকা পড়ে আছে। রুটিটা দাও তাড়াতাড়ি। আর কত তাড়াতাড়ি করবো রে, দেখতে পাচ্ছিস তো আমার বয়স হয়েছে, তার উপর তুই যদি এত বেশি বেশি করে খাস তাহলে আমি তার যোগান দেবো কি করে? মা, তুমি আবার আমার খাবার নিয়ে খোঁটা দিচ্ছ তাই তো? ঠিক আছে, আমি খাবো না। আরে না রে মা, আমি কেন তোকে খাবার নিয়ে খোঁটা দেব? আমি শুধু বলছিলাম যে তুই যদি একটু ধীরে ধীরে খেতিস তাহলে আমি তোর রুটিটা যোগান দিয়ে দিতাম। ঠিক আছে মা, এবার থেকে আস্তে আস্তেই খাবো। তুমি তাড়াতাড়ি দাও তো আমাকে রুটিটা, বড্ড খিদে পেয়েছে আমার। আমার তো এখনো অর্ধেক পেট ভর্তিই হলো না। অর্ধেক পেট ভর্তি হলো না মানে? তুই তো দশটা রুটি খেয়ে নিলি, এখনো তোর অর্ধেক পেট ভর্তি হলো না। কত খাবি তুই? যতক্ষণ আমার পেটে ধরবে আমি ততক্ষণ খেয়ে যাব। দাও তো, বেশি কথা বাড়িও না। এই তো মা, নে, রুটি হয়ে গেছে, এবার খা। সত্যি কপাল করে একটা মেয়ে পেয়েছি, দিন রাত শুধু গিলেই যায়। মা, তুমি কিন্তু রুটির সাথে যে তরকারিটা বানিয়েছো দারুণ করেছো, মুখে লেগে থাকার মতো, যেন মনে হচ্ছে আঙুল চেটে চেটে খেয়ে নি। ঠিক আছে ঠিক আছে, তোর আর এত প্রশংসা করতে হবে না, আমার রুটি হয়ে গেছে, নে খা। কি গো, বলছি ঘুম থেকে উঠবে না নাকি? সেই তো কাল রাত থেকে শুয়েছো, এখনো তোমার ওঠার নামগন্ধ দেখতে পাচ্ছি না। সকাল গড়িয়ে যে বেলা হতে চললো সেটার কি হুঁশ আছে?
কি হলো কি গিন্নি, তুমি এত সাত সকালে চেঁচামেচি করছো কেন?
আর সকাল আছে নাকি? তুমি একবার বাইরে বেরিয়ে দেখো সকাল আছে কিনা, বেলা হয়ে গেছে।
আচ্ছা বাবা, আমি ঘুম থেকে উঠছি, সেটা তো ভালো করে বললেই হয়। তুমি এত চেঁচাও কেন বলো তো? আমার এই চেঁচামেচি শুনতে আর ভালো লাগে না।
চেঁচামেচি শুনতে যখন ভালো লাগে না তাহলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, তাহলে আমি আর তোমার উপরে চেঁচাবো না।
আচ্ছা গিন্নি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো দেরি করে ঘুম থেকে উঠব না।
তা কি গো, তোমাকে একটা কথা বলবো?
বলো, কি বলবে?
আসলে আমাদের ছেলেটা তো বাইরে পড়াশোনা করছে, আর সে তো প্রত্যেক শীতের শুরুতেই বাড়িতে ফিরে আসে। কই এবার তো এখনো তার আসার নামগন্ধ পাচ্ছি না, তার উপর আবার চিঠিও লিখছে না কদিন ধরে। কি ব্যাপার বলো তো?
হ্যাঁ গো, আমিও বেশ কয়েকদিন ধরে লক্ষ্য রাখছি যে আহ, ছেলেটা চিঠি আসছে না, মনে হচ্ছে কিছু একটা সমস্যায় আছে আমাদের ছেলেটা, সেই জন্যই আমাদের চিঠিটা পাঠাতে পারছে না।
হে উপরওয়ালা, তুমি আমার ছেলেটার রক্ষা করো, আমার ছেলের যেন কিছু না হয়।
গিন্নি, তুমি অত চিন্তা করো না, তোমার ছেলে যেখানেই আছে সুস্থ আছে, তোমার ছেলের কিচ্ছু হবে না।
হ্যাঁ গো, তাই যেন হয়, উপরওয়ালার কাছ থেকে সেটাই চাই।
এই গ্রামটাই ভালো। হ্যাঁ, এই গ্রামের এই মনোরম পরিবেশ, নদীর কলকল আওয়াজ, হা হা হা, যেন মনটাতে এক আনন্দময় শান্তি অনুভব করে বাবা। আর এ, এই গ্রামের এই স্নিগ্ধতা আর পাখিদের কোলাহল যেন গ্রাম বাংলার প্রকৃতিটাকে আরো সৌন্দর্যময় করে তোলে।
আরে বিক্রম যে, তা কখন এলে গ্রামেতে?
আরে এই তো কাকা, এই ট্রেন থেকে নেমে নদীর কাছে এলাম, এবার বাড়ির দিকে যাব। তা তুমি এদিকে কোথায় যাচ্ছিলে?
আমি তো এইদিকে পাশের গ্রামেতে যাচ্ছিলাম কিছু কাজের উদ্দেশ্যে, তা তোমাকে দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। কতদিন পর তুমি এলে, তা যখন এসেছো আমাদেরকে তো একবার খবর দেবে, আমরা তো স্টেশনে যেতাম তোমাকে আনবার জন্য।
না না কাকা, আসলে সবাইকে চমকে দিতে চেয়েছিলাম তো, সেই জন্যই আমি কাউকে জানাইনি, একা একাই আমি এই গ্রামেতে চলে এসেছি।
বাহ বাহ, বেশ ভালোই করেছো। তো চলো বাড়ির দিকে চলো।
আরে এই তো তুমি পাশের গ্রামেতে যাবে বললে, আবার আমার সাথে এখন যাবে বলছো?
এ কাজ আমার পরে হবে, এখন তুমি এ গ্রামেতে এসেছো, আমাদের কতই না আনন্দ হচ্ছে। আর এই আনন্দের মুহূর্তকে তো আমি ফেলে রেখে মানে পাশের গ্রামেতে যেতে পারি না। আমার কাজ এখন পরে হবে, এখন আনন্দ করাটাই আসল বিষয়।
ঠিক আছে, তাহলে চলো বাড়ির দিকে গিয়ে আমি আমার মা বাবাকে চমকে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো গিয়ে চমক দিয়ে আসি, শুভ কাজে দেরি করতে নেই। মোড়ল মশাই, হ্যাঁ মোড়ল মশাই, আপনি কোথায় গেলেন? দেখুন কাকে নিয়ে এসেছি।
কি হয়েছে রে, তুই অত ডাকছিস কেন? হ্যাঁ,
আপনি বসে রোদ পোহাচ্ছেন, আর দেখুন আমি আপনার ছেলেকে নিয়ে এসেছি।
আরে সে কি রে বিক্রম, তুই এতদিন পর বাড়িতে এলি, তা আমাদের একবার খবর পর্যন্ত দিলি না। আসলে বাবা, আমি তোমাদেরকে চমকে দিতে চেয়েছিলাম তো, সেই জন্যই আমি তোমাদেরকে খবর দিয়ে আসিনি। আমি একা একাই গ্রামেতে চলে এসেছি। আমি যদি তোমাদেরকে খবর দিয়েই দিতাম তাহলে তোমরা কি এতটা আনন্দিত হতে যেমনটা এখন হচ্ছ? হ্যাঁ বাবা, তুই একটু বিশ্রাম নিয়ে এলে তারপর তোর সাথে আর একটু কথা বলবো আমরা।
মোড়ল মশাই, আপনি আগুনের তাপ পোহাচ্ছেন, তা আপনার সঙ্গে একটু কথা ছিল, মানে সময় হবে কি?
হ্যাঁ রে, সময় কেন হবে না, তো বল কি বলবি বলছিলিস?
মোড়ল মশাই, আপনার ছেলে তো আজকে এলো, তা পিকনিকের তো ব্যবস্থা করতে হবে। প্রত্যেক বছরই তো আপনার ছেলে এলে আপনি এই গ্রামের গ্রামবাসীদের নিমন্ত্রণ করে একদিন পিকনিক করেন, তা এবারের এই পিকনিকটা তো হবে তো নাকি? হ্যাঁ।
আরে হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, কেন হবে না। আমার ছেলে এক বছর পর বাড়িতে এলো বলে কথা, সেই আনন্দে আমি আমার গ্রামবাসীদের তো খাওয়াবই। প্রত্যেক বছর যেমন খাওয়াতাম এবছরও তেমনই খাওয়াবো।
তা মোড়ল মশাই, সেই জন্যই তো আপনার কাছে ছুটে এলাম। কাকে কাকে নিমন্ত্রণ করতে হবে আপনি বলে দিন, আমি সকলকে কালকের মধ্যেই বলে দেবো, আর পরশু পিকনিক হবে।
কেন, তুই তো জানিস প্রত্যেক বছরই তো আমি গোটা গ্রামবাসীকে নেমন্তন্ন করি, তা এবছরও গোটা গ্রামবাসীকে নিমন্ত্রণ করব, এতে আমাকে জিজ্ঞাসা করবার কি আছে?
আসলে গত বছর তো পেটুক মেয়েটা খেতে এসেছিল, মাছ মাংস খেয়ে নিয়েছিল সব, সেই জন্যই আপনাকে জিজ্ঞেস করছি। তা তাকে বলবো না বলবো না, সে এলে মানে আগের বছরের মতো সব জিনিস খেয়ে নেবে তো, তখন আমরা কিছুই পাবো না, আমাদেরকে ডাল ভাত খেয়ে থাকতে হবে।
তাই তো রে শুভজিৎ, আমার মাথায় তো একদম ছিল না। ঠিক আছে, তুই সকলকে বলবি, শুধুমাত্র ওদেরকে বাদে।
ঠিক আছে মোড়ল মশাই, তাহলে আমি এবার আসছি। হ্যাঁ, আবার কালকে আপনার সাথে দেখা হবে।
হ্যাঁ রে শুভজিৎ, তুই যা।
বাবা, তুই কুমড়োর ছক্কা খেতে খুব ভালোবাসিস না? আজকে বাজার থেকে সব থেকে যে বড় কুমড়োটা ছিল সেই কুমড়োটাই নিয়ে এসেছি তোর জন্য, এই ছক্কা বানাবো বলে, বুঝলি? খা বাবা, খেয়ে বল কেমন খেতে হয়েছে। আমি তো জানি আমার মায়ের হাতের স্বাদ কেমন। আমি এই কুমড়োর ছক্কা না খেয়েও বলে দিতে পারি যে আমার মা খুব সুন্দর রান্না করেছে।
থাক থাক, হয়েছে, অনেক পাকা পাকা কথা শিখে গেছিস তুই। খা তো খা, এবার মন দিয়ে খা। খাবার সময় এত কথা বলতে নেই।
বাবা, ও বাবা, তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? না রে বাবা, কি বলবি তাড়াতাড়ি বল। বাবা, তুমি আর কাকা যখন সন্ধেবেলায় যে ওই পিকনিকের কথা নিয়ে আলোচনা করছিলে, তুমি মানে তখন তুমি কাকে নিয়ন- নিমন্ত্রণ করতে বারণ করলে? ও, আসলে গত বছরে আমি একজন পেটুক মেয়েকে বলেছিলাম, সে খুবই পেটুক, সে খাওয়া ছাড়া কিছু বোঝে না। সে গত বছর আমাদের পঞ্চাশ জনের খাবার একাই খেয়ে নিয়েছে, আমাদেরকে শুধুমাত্র ডাল ভাত খেতে হয়েছিল জানিস। সেই জন্যই এবারে তাকে নিমন্ত্রণ করব না। না বাবা, এটা কিন্তু তুমি খুবই খারাপ করছো। তুমি প্রত্যেক গ্রামবাসীকে বলছো, অথচ উম, তাদেরকে কেন বলবে না? তারাও তো মানুষ নাকি? তাদের মানে তাদেরও তো ইচ্ছে হয় যে একটু ভালো মন্দ খাওয়ার, পিকনিক করবার। কিন্তু ওরা যে অত খায়, অত খাবার আমরা যে যোগান দিতে পারবো না। বাবা, যত খাবার খাবে খাক, দরকার পড়ে পঞ্চাশ জনের খাবার বেশি করবে, তবু তাদেরকে বলবে। ঠিক আছে বাবা, তুই যখন বলছিস তাহলে ওদেরকে নিমন্ত্রণ করব। তবে একটা কথা আমি বলে দিচ্ছি, পরে কিন্তু আমাকে বলবি না যে খাবার কম পড়ে গেছে। হ্যাঁ বাবা বলো, তোমার চিন্তা নেই, আমি বলবো না যে খাবার কম পড়ে গেছে। ঠিক আছে বাবা, আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু বিশ্রাম করতে গেলাম।
শুনুন শুনুন সবাই শুনুন, মোড়ল মশাইয়ের ছেলে গতকাল বাড়িতে এসেছে, তাই সেই উপলক্ষে আগামীকাল মোড়ল মশাই সকল গ্রামবাসীকে পিকনিকের বন্দোবস্ত করেছেন, তাই সকল গ্রামবাসী যেন সেখানে উপস্থিত থাকে।
বাহ, এটা তো খুবই খুশির খবর। মোড়ল মশাইয়ের ছেলে এক বছর পর এ গ্রামে ফিরে এলো, আবার আমাদের গ্রামেতে পিকনিকের ব্যবস্থা হবে। কি মজা, এবার আমরা পেট পুড়ে খেতে পারবো।
হ্যাঁ, সেই জন্যই তো মোড়ল মশাই প্রত্যেক শীতে পিকনিকের ব্যবস্থা করেন প্রত্যেক গ্রামবাসীর জন্য।
বাহ, কি মজা কি মজা, আবার খাসির মাংস খাবো আমরা, মাছ খাবো, কি মজা কি মজা। ও বাবা, এই মহারানী আছেন, এই মহারানী তো একাই পঞ্চাশ জনের খাবার খেয়ে নেবে, আমাদের কি আর যেতে হবে না।
না না, এবারে সে কোনো ভয় নেই, গত বছরের মতো এবছরে খাবার কম পড়বে না। এবছরে পঞ্চাশ জনের খাবার বেশি করেই রান্না করা হবে, যাতে প্রত্যেক গ্রামবাসী ভালোভাবে খেতে পারে।
তাতে কি হয়েছে, ও পঞ্চাশ জনের খাবারও খাবে, আবার আমাদের খাবারও খেয়ে নেবে। ও যা পেটু, আমাদের একটুকু খাবার জুটবে না কপালে।
না না, সকলেই আসবে, নইলে মোড়ল মশাই মনে মনে কষ্ট পাবেন।
ঠিক আছে, শুধুমাত্র বাবুর মুখ চেয়ে আমরা যাব, তবে আশা করছি আমাদের কপালে জুটবে না। আমাদের এই গত বছরের মতো ডাল আর ভাত খেয়েই থাকতে হবে। যাই, আমি বাড়ির দিকে যাই, গিয়ে আমার মাকে সুখবরটা দিয়ে আসি।
মা, ওমা, জানো আমি একটা সুখবর নিয়ে এসেছি, যেটা শুনলে তুমি খুব আনন্দিত হবে। কি এমন সুখবর যেটা শুনলে আমি খুশি হয়ে যাব? জানো মা, মোড়ল মশাইয়ের ছেলে বাড়িতে ফিরে এসেছে। সেই উপলক্ষে মোড়ল মশাই আবার গত বছরের মতো পিকনিকের ব্যবস্থা করেছে, আর সেই পিকনিকে আমরাও নিমন্ত্রিত হয়েছি। এবার কি মজা, আমরা যাবো, গিয়ে খাসির মাংস খাবো, মাছ খাবো, আরো কত কিছু খাবো। তুই এত আনন্দিত হচ্ছিস কেন? এত আনন্দিত হবার কিচ্ছু নেই। কেন মা, কেন আনন্দিত হব না? কত ভালো ভালো খাবার থাকবে বলো, একটু তো আনন্দিত হতেই হবে। না, তোকে এবার আর ওই পিকনিকে যেতে হবে না, আর তোর সাথে আমিও যাব না। আমরা দুজনে মিলে বাড়িতেই রান্না করব আর বাড়িতেই খাবো। কেন মা, আমরা কেন যাব না? অত ভালো ভালো খাবার না খেয়ে আমি কেন বাড়ির খাবার খেতে যাব? কেন তুই জানিস না, গত বছরে তুই অত খাবার খেয়ে ফেলেছিলিস বলে তোকে আর আমাকে মোড়ল মশাই আর প্রত্যেক গ্রামবাসী কিভাবে অপমান করেছিল। আর তার সাথে তো আমাদের প্রতিবেশী তো দীপিকা কাকিমাও ছিল। দীপিকা কাকিমাও তো তোকে অপমান করেছিল। তোর জ্ঞান শিক্ষা হয়নি? তাহলে মা, আমরা পিকনিকে খেতে যাব না? না, আমি যখন একবার বারণ করে দিয়েছি তখন আর আমরা খেতে যাব না। তুইও বাড়িতে খাবি আর আমিও বাড়িতে খাবো। ঠিক আছে মা, তোমাকে যেতে হবে না।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, কোথায় গেলেন? আপনার সাথে একটু দরকারি কথা ছিল।
এই তো এই তো তুই চলে এসেছিস। আরে আমারও তোর সাথে অনেক কথা আছে, আর আমি ভাবছিলাম যে তোকে খবর পাঠাবো আমার বাড়িতে আসবার জন্য, বা তা তুই যখন এসেছিস ভালোই হয়েছে।
বলুন মোড়ল মশাই, আমাকে কি বলবেন?
এবারে দায়িত্ব আমি কিছুই নেব না বুঝলি, এবারের সমস্ত দায়িত্ব তোকেই দিলাম। তুই সমস্ত মাছ মাংস ডিম এনে দায়িত্ব নিয়ে রান্না করবি আর সকলকে খেতে দিবি, যেন কারোর আতিথেয়তা কম না হয়।
আচ্ছা মোড়ল মশাই, সেসব নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। আপনি শুধু এতটুকু বলুন যে কিসের মাংস, কি মাছ আর কিসের ডিম, মানে আর কতটা পরিমাণে আনবো সেটা বললেই হবে। তারপরে বাদ বাকি দায়িত্ব আমি নিয়ে নেব।
খাসির মাংস নিবি, রুই মাছ নিবি, আর তার সঙ্গে হাঁসের ডিম নিবি। আর হ্যাঁ, এটা অবশ্যই মনে রাখ, যা যা জিনিস দিবি তার সঙ্গে পঞ্চাশ জনের খাবার বেশি করে নিবি, কারণ ওই পেটুক মেয়েটাকেও বলা হয়েছে, ওই মেয়েটা না হলে সব খাবার একাই খেয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ বাবু, আপনি ঠিকই বলেছেন, নইলে গতবারের মতো আমাদের আবার ডাল ভাত খেয়েই থাকতে হবে। তার চেয়ে বে- সব খাবার বেশি করে নেওয়াই ভালো।
ঠিক আছে শুভজিৎ, তাহলে তুই সমস্ত কিছুর ব্যবস্থা করে রাখবি, আর কালকে সকাল সকাল তুই ঘুম থেকে উঠে আহ, সমস্ত কিছুর ব্যবস্থা করে ফেলবি, ঠিক আছে? কালকে দুপুরেই তো সকল মানুষকে খাওয়ানোর আছে, তাই তো?
আপনি একদম চিন্তা করবেন না, আপনি আমি আমি সব কাজ একা হাতে সামলে নেব।
ঠিক আছে, তুই এখন বাড়ির দিকে যা, আর সকাল সকাল চলে আসিস।
তা সকলে খুশি তো? আজকে সকলকে আমি পিকনিক দিচ্ছি বলে এই শীতের দিনে।
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, আমরা সকলেই খুব খুশি। আর আপনি এভাবেই প্রত্যেক বছর শীতের সময় আমাদেরকে পিকনিক দিয়ে যাবেন, আমরা উপরওয়ালার কাছ থেকে এটাই আশা করি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি যতদিন বেঁচে থাকব আমার প্রত্যেক গ্রামবাসীকে আমি ততদিনই এইভাবে পিকনিক করিয়ে যাব। বাবা, বাবা, তোমার সাথে একটু কথা ছিল। নিশ্চয়ই, বল বল, কি কথা বলবি বল বাবা, আমাকে বল। বাবা, তুমি তো বলেছিলে যে একটা পেটুক মেয়ে তার মায়ের সাথে আসবে, কই তাদেরকে তো আমি দেখতে পাচ্ছি না, তারা কি আসেনি? আমারও তো তাই মনে হচ্ছে বিক্রম, মনে হচ্ছে তারা আসেনি। তাদেরকে কত বছর আমরা প্রচুর অপমান করেছিলাম তো সেজন্যই হয়তো তারা আসেনি। এবারে তা বেশ ভালোই হয়েছে, আমাদের খাবার তো বেঁচে যাবে আর সকলে পেট পুড়ে খেতেও পারবে। না বাবা, এটা কিন্তু তুমি ভুল করছো। ওরা আসেনি আর তুমি বলছো ভালো হয়েছে। আমি ওদেরকে না নিয়ে পিকনিক করব না, আমি তাহলে এক্ষুনি চলে যাচ্ছি। না না বাবা, তুই এরকম করিস না। তুই যদি এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাস তাহলে সকল গ্রামবাসী কি ভাববে বলতো? তাহলে তুমি ওদেরকেও ডেকে নিয়ে আসো, ওদেরকে সঙ্গে নিয়ে আমরা এই পিকনিকটা করব। তাছাড়া আমরা এই পিকনিক করব না। ঠিক আছে ঠিক আছে, তোর যা ইচ্ছা। চল চল তাহলে তুই আর আমি দুজনে মিলেই যাই ওদের বাড়িতে আর ওদেরকে সঙ্গে করে নিয়ে আসি।
নে বাবা, তাড়াতাড়ি খেয়ে নে, তোর জন্য আজকে দশখানা রুটি করেছি, তাড়াতাড়ি খেয়ে নে। মা, আমি এখন ঘরে বসে বসে রুটি খাচ্ছি সে ঠিক আছে, তাতে আমার কোনো মন খারাপ হচ্ছে না, কিন্তু ওখানে যদি আমি যেতাম তাহলে সেখানে খাসির মাংস, ভাত আরো কত কিছু খেতাম। কিছু করার নেই রে মা, যদি আমরা যেতাম তাহলে কেউ কিছু মনে করতো না ঠিকই, কিন্তু খাওয়ার পর সকলেই আমাকে আর তোকে গালিগালাজ করতো, সকলে অপমান করতো। তার থেকে এটাই ভালো, আমরা ঘরে বসে বসে খাবো, আর কারো খাবার আমরা খাবো না।
বাড়িতে কেউ আছেন?
আরে মোড়ল মশাই, আপনি আর বিক্রম বাবু আমার বাড়িতে এসেছেন, কি সৌভাগ্য আমাদের। আসুন আসুন, আমাদের ঘরে উঠে আসুন।
না না, আমরা ঘরে উঠব না, আমরা এসেছি একটা কারণে। তোমরা আমাদের পিকনিকে কেন গেলে না? আমরা তো তোমাদেরকে নিমন্ত্রণ করেছিলাম, তবু তোমরা গেলে না।
আসলে আমার মেয়ে তো পিকনিকে গত বছরে প্রচুর খেয়ে নিয়েছিল, সেজন্য অনেকেই অপমান করেছিল, তাই এবার আর যায়নি সেই অপমানের ভয়ে।
তোমাদেরকে আর অত ভয় পেতে হবে না, আর কেউ তোমাদেরকে অপমান করবে না। আমরা এবারে বেশি করেই খাবার এনেছি যাতে খাবার কম না পড়ে। তোমরা সকলে মিলে চলো পিকনিকেতে চলো।
ইয়ে কি মজা, আমি ভালো ভালো খাবার খাবো, কি মজা।
আজ ওরা আসেনি, তাই আমরা আজ এখনো পর্যন্ত পিকনিকটা শুরু করিনি। তাই ওরা আগে সবার প্রথমে খাবে, তারপর আমরা খাবো।
না না, আমরা সকলে মিলে একসাথে খেতে বসবো। সকলে মিলে খাওয়ার মধ্যে একটা আলাদা মজা আছে।
না না, আমি যখন বলেছি আজকে তোমরাই আগে খাবে। তোমাদের খাবার পর যেগুলো পড়ে থাকবে আমরা সেগুলোই খাবো। আশা করছি অনেক খাবারই পড়ে থাকবে, কারণ আজকে আমরা পঞ্চাশ জনের খাবার বেশি করে এনেছি।
বাহ, এটাতে খুব আনন্দের কথা। তাহলে দাও, আমাকে তাড়াতাড়ি খেতে দাও।
আজকে আমি তোমাদেরকে নিজের হাতে খাওয়াবো। খাও খাও, তোমরা খাও। এই নাও তোমাদের জন্য খাসির মাংস আর মাছ, খাও। আর লাগলে আবার বলো কিন্তু, লজ্জা করে খাবে না, হ্যাঁ?
বাহ, খুব সুন্দর খেতে। এত সুন্দর খাবার আগে আমি কখনো খাইনি। বাহ, খুব ভালো।
আর একটু দেবো নাকি তোমাদেরকে খাবার? হ্যাঁ, হ্যাঁ, তোমার খাবার পাতটা তো একদম ফাঁকা, তা দেবো নাকি আর একটু মাংস?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, আমাকে আরেকটু দাও, আমার প্রচুর খিদে।
এই নাও, আজকে অনেক খাবার আছে, খাও খাও তোমরা খাও।
এবার আমার খাওয়া শেষ, আমার পেট ভরে গেছে, আর আমার পেটে জায়গা নেই, একটু খাবার ঢোকানোর মতো জায়গাই নেই।
ঠিক আছে গো, তাহলে আবার এর পরের বছর আসবে, হ্যাঁ? তোমাদের আমরা নিমন্ত্রণ করব, ঠিক আছে? তাহলে এবার তোমরা সাবধানে বাড়ি যেও। কই, কি হলো? দাও এবার তাড়াতাড়ি খেতে দাও। আরে এবার তো আমাদেরও খিদে পেয়ে গেছে।
এ ভাতের সাথে খাবার মতো কিছু থাকলে তো তারপর তোমাদের খেতে দেবো, কিছু তো খাওয়া তো নেই, কি খেতে দেবো তোমাদেরকে?
কি বলছো কি, পঞ্চাশ জনের খাবার বেশি করে নিয়ে এলাম, তাও খাবার কম পড়ছে? তাহলে কি মেয়েটা কত পরিমাণে খাবার খায়, বাপরে! দেখলি তো বাবা, আমি সেই জন্যই তোকে বলেছিলাম যে ওকে নিমন্ত্রণ করিস না, কিন্তু তুই বাধ্য হয়ে আমাকে নিমন্ত্রণ করালি। এবার বোঝ তুই ঠেলা।
শুধুমাত্র ভাত ডাল ডিম ছাড়া কিচ্ছু নেই।
কি আর করা যাবে, আমাদের কপালে যখন মাছ মাংস কিছুই নেই, তাহলে আমাদেরকে ডিমই দাও, ডিম খেয়েই আমাদেরকে থাকতে হবে।
ধুর শালা, এবারেও আমাদেরকে ডাল ভাত আর ডিম খেয়ে থাকতে হবে। আর ভালো লাগে না, পরের বার থেকে আর আসবোই না পিকনিকে। মোড়ল মশাই, আপনি শুধু ওদেরকে পিকনিকে ডাকবেন আর ওদেরকে নিয়ে পিকনিক করবেন, আমাদেরকে ডাকার কোনো প্রয়োজন নেই।
এভাবে বলবেন না, এইবারে খেয়ে নিন, গত বছর থেকে বেশি বেশি করে রান্না করব।